সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার হাট বসে আজকে শনিবার ২৮ সেপ্টেম্বর ২০২৪। আর যেখানে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরু কেনা বেচা চলছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। কয় দাঁত বয়স? দুই দাঁত। কত চাইছিলেন? দুই দাঁত বয়সের এই হাড্ডিসারটা কত বললেন? 35। বয়স হালকা। আর ভাই কত চাইলেন? 42। বেচার দাম 35 আর 42। কত বললেন?
মানে 37 38-এর বাড়ি মারতেছে, আর আমি কইছি 35,500, 500 টাকা বাড়াইছি।
হ্যাঁ, 35,500। বয়সটা কম আছে, যার কারণে দামটা একটু বেশি। বয়সটা যদি একটু বেশি হতো তাহলে কিন্তু দামটা আর একটু কমে যাইতো। আর এটা লালটা কালোটা ভাই কত দেওয়া যাবে? এটা 45 চাওয়া। বেচা কেনার দাম 3-4 হাজার কমবে, মানে 40 পর্যন্ত। বয়স বয়স জুয়ান। কত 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 বলছেন জোড়াটা?
82, 82।
আর দুধের চার দাঁত, 82 চাওয়া, 82 বলছে।
হালকা ভাই, 2 দাঁত 4 দাঁত,
হয়ে গেছে? কত কত?
82 ভাই,
82-তে বিক্রি হয়ে গেল, দু দাঁত করে জোড়াটা 82,000-এ বিক্রি হয়ে গেল। দু দাঁত আর চার দাঁত করে বয়স।
এটা কত হলো? কত হলো? এটা কত হলো? কত দিলেন? কত দিলেন এটা?
200 টাকা ছাড় দে। আরে শালা, কোনটা?
কত বিক্রি কত হলো ওটা? ওটা
ওটা 43.5।
43.5।
হ্যাঁ
আচ্ছা, এটা এটা ভাইয়া, এটা এটা কত চাওয়া? 46। বয়স বয়স 4 দাঁত। আর কত হলে দেওয়া যাবে? 42 হলে শেষমেশ বিক্রি হবে। কয়টা দাম চলছে? কয়টা? জোড়াটাই, এইটা এবং এইটা। দুই দাঁত, দুই দাঁত করে বয়স। দুই টান দেন তো। কত বলছেন?
ভাই 90 ভাঙা দেবো
90 ভাঙাতে। আর কত চাইলো শেষে?
ভাই, 90 হলে দিবি। আর আমি 90 ভাঙতে বলছি, আমি 70 80।
90 হলে দিবেন? 87 আর 90
ভাই আমার কাছে 90 চাই, 90।
হচ্ছে না?
না ভাই, 90 মানে 90 হলে দিবে। আর
90 হলে দিবে। আর 87,000 টাকা দাম বলা হয়েছে। হলো হলো বিক্রি হলো? দেখতেছে এটা না।
তিন বান্ডিল নাও।
কত চাইছেন?
চাষি 38 করেছে 31।
বললেন কত? 31।
31 ভাই,
31। বয়স কি জোয়ান?
নয় জোয়ান। বাটা কত ভাইয়া? 2000 দেবো।
30 আর 38 কত? 2 32।
32, আমি 36 ভাই, 36 চাই।
32 আর 36।
2000 দেবো, 3000 দেবো, 3000 দিন যা হয়ে দে।
নম্বর।
কত চাইছিলেন?
দাম 42।
কত বলে?
35।
আর বেচার দাম? 36। কত? 36 হলে বিক্রি করতে চাচ্ছেন। জোয়ান বয়স এটা, কিন্তু উঁচা লম্বা আছে, কিন্তু বয়স জোয়ান, এর জন্য দামটা একটু কম। এনে কয়টা দাম চলছে?
এইটা ভাই, এটা
কত? 32 চাইছেন।
আমি বলছি 26 ভাই।
26। ওটা কিন্তু একদম শুকনো টাইপের। বয়স 6 দাঁত।
6
32 আর 26,
যাইতে পারবো না দেখি, লোকাল আমার ভয় করছে, ভয়।
একদম ছোট সাইজের। তারাঙ্গীর ভাই কয়টা হলো টোটাল?
হ্যাঁ ভাই, গরু এখন তো 4টা হয়েছে ভাই।
যাবে কোথায়?
যাবে এটা আপনার বেশি দিন না, এটা যাবে আপনার এতে, ওই যে এটা যাবে আপনার কুমিল্লা মুরাদনগর থানা, মুরাদনগর।
কোথায়? মুরাদনগর। কেমন আজকের হাড্ডি সারে বাজার?
আছে ভাই, আগের বাজারে আছে। এই 26-27-এ আপনার মনে করেন আগের এই ছোটো মানে হাটি চালা পাওয়া যাচ্ছে, আর যেটা বড় যেটা আগে 27-28 ছিল, মানে গরু প্রতি 1-2 হাজার টাকা, 2-3 হাজার টাকা কমছে আর কি হাটি চালার দাম।
পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আপনার তো কেনাকাটার সাথে আছেন। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
017 80 73 75 36।
হ্যাঁ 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 36।
আছে ভাই, দাম নিয়ন্ত্রণে আছে।
দাম নিয়ন্ত্রণে আছে। তাহলে যাবে কুমিল্লা মুরাদনগর। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া ভাই উনার 12 ফিট গাড়ি 14,000 চাইছে, আমরা 13,000 দিচ্ছি গাড়ির মালিক।
হ্যাঁ, 4 2 13। আচ্ছা, টোটাল হলো এখন 4টা,
4টা হয়েছে, মানে যাবে টোটাল যাবে 10টা।
10টা। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।